কাজ বন্ধ করে দিয়েছেন, বা কৃষ্ণকালী মায়ের মন্দির করতেও বাধা দিয়েছেন। তারা বাধা দিয়েছেন, মন্দির করতে দেননি, কাজ বন্ধ করে দিয়েছেন। ভাবছে সাধারণ নারী, ও আবার কি করবে, আমাদের কোনো জায়গায় গুরুত্ব দিচ্ছে না আমাদেরকে। এই মন্দিরটা পুরো একদম চক্রান্ত চলছে যে কৃষ্ণকালী মাকে উঠতে দেবে না, কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দেবে না। যদি ওখানেও যদি বেআইনিভাবে আমাদের পারমিশন না দেয়, তাহলে অবশ্যই তার পথ আছে, দেবে না, কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দেবে না। তবে আমি কিছু কিছু কথা আমি বলে দিই। আমি যেখানে যা যেতে বলেছেন, যেখানে যা পারমিশন নিতে বলেছেন, আমি সেখানেই ছুটেছি। এবার আমি দেখিয়ে দিই যে প্রথমত কথা হচ্ছে, দেখুন আমি মায়ের এত কাগজ, এটা হচ্ছে গিয়ে অরিজিনাল দলিল, মায়ের কৃষ্ণকালী মায়ের অরিজিনাল দলিল। এখানে দেখুন লেখা আছে যে এই জায়গাটা হচ্ছে কোথায়, এখানে দেখুন লেখা আছে, আমি দলিলটা একটু পড়িয়ে দেখিয়ে দিই। অরিজিনাল দলিল আপনারা দেখতে পাচ্ছেন, দলিল, ওখানকার পর্চাটাও রয়েছে, পর্চা রয়েছে, ভক্তরা একটু দেখবেন। আর দেখুন এই দলিলটার মধ্যে দেখুন লেখা আছে যে শ্রী শ্রী গোপীনাথ জিউ, এটা গোপীনাথ জিউর, শ্রী শ্রী গোপীনাথ জিউর এই স্থানটা দেবত্ব স্থান যেটা দান করা হয়েছে। যাই হোক, আমি এখানে বড় চক্রান্ত চলছে যে কৃষ্ণকালী মায়ের মন্দির কোনো মতে উঠতে দেবে না, কাজ বন্ধ করে দিয়েছেন। ভাবছে সাধারণ নারী, ও আবার কি করবে, আমাদের কোনো জায়গায় গুরুত্ব দিচ্ছে না আমাদেরকে।
তো দেখলেন আশা করি ভিডিওটা। কালকে রাতে এই ভিডিওটা আমার চোখে পড়েছিল, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি স্ক্রিন রেকর্ডিং করে রেখেছিলাম। কি অদ্ভুত তাই না? একটা মন্দির তৈরি হচ্ছে, সেখানে প্রতিটা মানুষ কিভাবে বিরোধিতা করছে, আর কত জায়গায় কত ইলিগাল কাজ হয়, খারাপ জিনিস হয়, সেখানে কেউ প্রতিবাদ করে না, কিচ্ছু করে না। কি খারাপ অবস্থা সারা পৃথিবীতে, এত করাপশান, বিশেষ করে আমাদের এই দেশে তথা রাজ্যে। এত বড় একটা মার্ডার হয়ে গেল, এত বড় একটা ধর্ষণ, এত তিলোত্তমার যে কেসটা এখনও চলছে, তার কিছুই সুরাহা হলো না। অথচ এখানে মঙ্গলা মা একটা মন্দির করবে বলে স্বপ্নে পাওয়া মাকে নিয়ে, সেখানে প্রতিটা মানুষ ষড়যন্ত্র করে সেই মন্দির আটকাতে চাইছে। কতটা দুঃখজনক ব্যাপার। উনি আজকে পঞ্চায়েত অফিসে যাচ্ছেন, জায়গা পেয়েও মায়ের মন্দির করতে পারছেন না, জায়গা দিতে পারছে না মাকে। তা আমি ভাবি মাঝে মাঝে কি ঈশ্বর সত্যি আছেন? যদি থাকেন অবশ্যই মন্দির হবে, কেউ আটকাতে পারবে না, কিন্তু একটু দেরি হয়, সৎ মানুষ তো, তাই দেরি হচ্ছে হয়তো। এবার আমার একটু বিশ্বাস হচ্ছে হয়তো মঙ্গলা মা সৎ কোথাও, ওই জন্য না খুব দেরি হচ্ছে। মানুষ যখন সৎ হয় কোনো কর্মের ক্ষেত্রে সফলতা পেতে না খুব দেরি হয়, তো উনিও সৎ বলে হয়তো দেরি হচ্ছে। ব্যাপারটা এখানেই, উনি গেছিলেন পঞ্চায়েতে, তারপর ওখান থেকে গেছিলেন বিডিওতে।
বিডিও পারমিশন আছে, বিডিও থেকে আবার থানা, থানা থেকে বিডিও, মানে ওনাকে ঘোরানো হচ্ছে। একটা হসপিটালে গেলে যেরকম রেফার করা হয় এদিক থেকে ওদিক, ওখানেও হচ্ছে। মানে সবটা একটা পুরোপুরি একটা ষড়যন্ত্র বা অন্য অনেক বড় কারোর হাত আছে, যেখানে মঙ্গলা মাকে হ্যারাস করার জন্য হয়তো এটা করছে, অথবা কারোর পার্সোনাল গ্র্যাজেস আছে কোনো একটা, মানে ওখানে কিছু মানুষের, যারা হয়তো মন্দিরটা রুখতে চাইছে। তো আপনারা কি মনে করেন এই মন্দির কি বন্ধ করা যাবে অত সোজা? আজকে মঙ্গলা মায়ের এগেনস্টে কম লোক তো ভিডিও নামাচ্ছে না, তার মধ্যে কিন্তু সবাই মানে একজন সাধিকা, তার কথা আমি বাদই দিচ্ছি, কিন্তু আরও যারা নামাচ্ছে কেউ কিন্তু ভালো নয়। আপনি দেখবেন সব অশিক্ষিত মূর্খ, কিছু কিছু মানুষ লজিক্যালি নামাচ্ছে, তারা ভালো, তারা কিন্তু কিছু জিনিস লজিক্যালি বলছেন যে এটা তাদের ভালো লাগছে না, সেটা আলাদা, আমি দেখেছি তাদের ভিডিও। কিছু মানুষ ডেলিকে ডেলি লাইভ করে নাটক করে মঙ্গলা মাকে যে নিয়ে যে ভিডিও নামাচ্ছে, তারা কি ঠিক করছে? আপনাদের মনে হয় তারা ঠিক করছে? তো আজকের ভিডিও বেশি বড় হবে না, আপনারা আপনাদের মতামতটা এখানে অবশ্যই দেবেন। মঙ্গলা মা কি বললেন আপনারা ভালো করে শুনেছেন এবং আপনারা আপনাদের মতামত দেবেন যে দেশে রাজ্যে এত ক্রাইম হচ্ছে, যে ক্রাইমের জন্য হাজার কোটি মানুষ সারা পৃথিবীতে আন্দোলন করছে, মোমবাতি নিয়ে বেরোচ্ছে, তার কোনো সুরাহা নেই। আর আজকে একটা মন্দির নিয়ে এত কনস্পিরেসি চলছে। তো অবশ্যই আপনারা আপনাদের মতামতটা জানাবেন। আপনাদের ভালো মতামত পেলে আমার খুব ভালো লাগে। আর মাকে নিয়ে ভিডিও করছি, আমারও খুব ভালো লাগছে, একটা আলাদা স্যাটিসফ্যাকশান আসছে। আপনারা যে আপনাদের মূল্যবান সময় অতিবাহিত করে ভিডিওগুলো দেখেন, ভালো পরামর্শ দেন, ভালো কিছু লেখেন, এটাও আমার বেশ ভালো লাগছে, ভিডিও করতে উৎসাহ পাই। তো কালকের ভিডিওটা দেখে মনটা খারাপ হয়ে গেল যে মায়ের মন্দির আবার বন্ধ করে দেওয়া হচ্ছে। তো আপনারা আপনাদের মতামত দেবেন অবশ্যই যে এর জন্য কি করা উচিত, কি করা উচিত না। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মাকে ডেকে প্রত্যেকটা মানুষ যারা যারা উপকার পেয়েছেন, হাজার হাজার কমেন্টে ভরে গেছে। সবার যারা পজিটিভ ভিডিও করছে তাদের প্রত্যেকের কমেন্ট বক্সে আমার তো প্রচুর কমেন্ট আসছে, তার মধ্যে একটা যদি নেগেটিভ হয়, 99% হচ্ছে পজিটিভ। তারা মঙ্গলা মাকে বিশ্বাস করেন, তারা কৃষ্ণকালী মাকে তো করেনি বিশ্বাস। এবার তাদের বিশ্বাসের উপর গিয়ে তো আমি কাউকে কিছু বলবো না। আমি মায়ের ভক্ত, আমি মানে ঈশ্বরের ভক্ত, তো সেক্ষেত্রে আমি বিশ্বাস করি যে ওখানে কিছু আছে, মানুষ সেখানে গিয়ে কিছু পায় তাই বিশ্বাস করে, কিছু না পেলে অবশ্যই তারা বিশ্বাস করতো না। এটুকু আপনাদেরও বিশ্বাস রাখতে হবে যে ওখানে গেলে মানুষ কিছু পায়, না হলে কিন্তু তারা করতো না এই জিনিসটা, তারা যেত না, এত লড়াইও করতো না। ভালো থাকবেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়। যারা নেগেটিভ কথা বলছে সেখান থেকে দূরে থাকাই ভালো, সেটা শোনাও পাপ।
আশা করব সব কিছু বাধা মিটিয়ে মা নিজের জায়গায় নিজে তৈরি করে নিতে পারবে নিজের জায়গায়, এবং সেখানে ভক্তরাও যেতে পারবে। আমিও খুব আশা করে আছি মায়ের মন্দির হবে, অবশ্যই যাব মায়ের পুজো দিতে। আপনারাও মাকে ডাকুন। প্রার্থনার ফল তো মিথ্যে হয় না, প্রচুর মানুষের প্রার্থনা করলে কিন্তু সেটা ফলে যায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।